मोहम्मद ने आकर कुफ्र को मिटाया, कुफ्र को मिटा कर सदाकत बताया। या इलाही कर दे मुझको उस नबी के सामने जिसने किया चद का टुकड़ा काफिरों के सामने। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা ও দরগাবাড়ি যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই ওয়াজ দোয়ার মাহফিলে আল্লাহ পাক আমাদেরকে একত্রিত হয়ে কিছু কথা বলা এবং শোনার মতো তৌফিক দান করেছেন। এজন্য সকলে জোরে সোরে মহাব্বতের সাথে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আমি কুরআনুল কারীমের অসংখ্য অগণিত আয়াতে কারিমার মধ্য থেকে একটি আয়াত আপনাদের সামনে পেশ করেছি। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে জানা দেয়, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার পয়গম্বর আমার হাবিব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমগ্র বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। আমার নবী এরকম রহমত। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আপনার আমার পয়গম্বর মক্কার মতি মদিনার জ্যোতি নবী করিম সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে এই ভূমণ্ডলে প্রেরণ করেছেন, এই পৃথিবীতে পাঠিয়েছেন, এরকম একটা সময় পাঠিয়েছেন যেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম নিয়ে এই দুনিয়ার ভিতরে কেউ জপে না। এরকম একটা সময় আল্লাহ পাক এই জমিনের ভিতরে আমার পয়গম্বরকে পাঠিয়েছেন, যেই সময় কাফের আর মুশরিকরা মূর্তির পূজা করে, তাদের কাছে আল্লাহ তাআলার কোনো পরিচয় নাই। এরকম একটা সময় আল্লাহ পাক পাঠিয়েছেন যেই সময় মানুষগুলা মূর্তির পূজা করে, অগ্নির পূজা করে, গাছ পাতার লতা পাতার পূজা করে, তাদের ভিতরে আল্লাহ বলতে আল্লাহ তাআলার কোনো সম্মান তাদের মধ্যে নাই। সমস্ত জমিনের ভিতরে দুর্নীতি, জুলুম, অত্যাচার সবকিছু বিদ্যমান। এরকম একটা সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার পয়গম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ধরার মাঝে আগমন পাঠিয়েছেন। আমার পয়গম্বর ধরার মাঝে আগমন করার পরে আল্লাহর পয়গম্বর যখন ধীরে ধীরে বড় হয়, যখন সমাজের এই সমস্ত খারাপ কাজগুলা তিনি দেখতে থাকেন, তিনি তো আল্লাহর পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নবুয়ত দিবেন। আল্লাহর পয়গম্বরের ভিতরে এহসাস হতে লাগলো, আল্লাহর পয়গম্বর অনুভূতি করতে লাগলেন, হায় রে, এই পরিমাণ অত্যাচার জুলুম এই জমিনের ভিতরে হচ্ছে, কোন মহিলা ঘর থেকে বের হতে পারে না, তাদেরকে জুলুম করা হয়, তাদেরকে ছিনতাই করা হয়, তাদেরকে দর্শন করা হয়। এরকম একটা সময় আল্লাহর পয়গম্বর জগতের ভিতরে এসেছেন যে কন্যা সন্তান হলে তাদেরকে হত্যা করে দেয়া হয়। আল্লাহর পয়গম্বর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ওই সময় এই জমিনের ভিতরে আসার পরে যখন আমার নবী বুঝমান হলেন, এই সমস্ত খারাপিকে এই দুনিয়া থেকে দূরীভূত করার জন্যে আল্লাহ পাকের পয়গম্বর আপনার আমার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হিলফুল ফুজুল সংগঠন নামে একটা সংস্থা করেছে, যেই সংস্থার কাজ হলো মানুষদেরকে খারাপ থেকে ভালোর দিকে ডাকবে। সেই সংস্থার কাজ হলো জুলুম অত্যাচার থেকে মানুষদেরকে হেফাজত করবে। সেই সংস্থার কাজ হলো গরিব অসহায় দুঃখীদের মাঝে সাহায্য সহযোগিতা করবে। সেই চিন্তাধারা নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আপনার আমার পয়গম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই জমিনের ভিতরে প্রেরণ করলেন, এরকম চিন্তা আমার পয়গম্বর মাথার ভিতরে নিয়ে যখন কাজ শুরু করলেন, এক এক করে সমস্ত অপসংস্কৃতিকে দূর করে দিলেন, আল্লাহর দেওয়া আইন এই জমিনে বাস্তবায়ন করলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই জমিনের ভিতরে প্রেরণ করলেন। চিন্তা আমার পয়গম্বর মাথার ভিতরে নিয়ে যখন কাজ শুরু করলেন, এক এক করে সমস্ত অপসংস্কৃতিকে দূর করে দিলেন, আল্লাহর দেওয়া আইন এই জমিনে বাস্তবায়ন করলেন।
ঠিক সেই চিন্তাধারা নিয়ে এই জমিন থেকে অন্যায়ের বিরুদ্ধে, জুলুম অত্যাচারের বিরুদ্ধে, গরিব অসহায় দুঃখীদের মাঝে সাহায্য সহযোগিতা করার লক্ষ্যে ওলামা একরামগণ নূরে মাদিনা মানব কল্যাণ সংস্থা নামে এই সংস্থাটা করেছেন।
ঠিক সেই চিন্তাধারা নিয়ে এই জমিন থেকে অন্যায়ের বিরুদ্ধে, জুলুম অত্যাচারের বিরুদ্ধে, গরিব অসহায় দুঃখীদের মাঝে সাহায্য সহযোগিতা করার লক্ষ্যে ওলামা একরাম নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা নামে এই সংস্থাটা করেছেন।
সম্মানিত সুধী, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার আপনার পয়গম্বর জমিনের ভিতরে আসার পরে এই পরিমাণ কষ্ট করেছেন, এই পরিমাণ মুজাহাদা করেছেন, এই পরিমাণ অত্যাচার জুলুম সহ্য করেছেন, তারপরও কখনো বাতিলের সামনে মাথা নত করে নাই।
সম্মানিত সুধী, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আপনার পয়গম্বর জমিনের ভিতরে আসার পরে এই পরিমাণ কষ্ট করেছেন, এই পরিমাণ মুজাহাদা করেছেন, এই পরিমাণ অত্যাচার জুলুম সহ্য করেছেন, তারপরও কখনো বাতিলের সামনে মাথা নত করে নাই।
এই সংগঠনকে আল্লাহর পয়গম্বর ধীরে ধীরে বড় করেছেন, মানুষদের মাঝে দ্বীনের দাওয়াত পৌঁছে দিয়েছেন, মানুষদেরকে কাফের মুশরিকদেরকে কালেমার দিকে ডেকেছেন।
এই সংগঠনকে আল্লাহর পয়গম্বর ধীরে ধীরে বড় করেছেন, মানুষদের মাঝে দ্বীনের দাওয়াত পৌঁছে দিয়েছেন, মানুষদেরকে কাফের মুশরিকদেরকে কালেমার
আল্লাহর পয়গম্বর
আল্লাহর পয়গম্বর
নিজের মাথা থেকে রক্ত ঝরিয়েছেন, চোখ থেকে আল্লাহর পয়গম্বর চোখ দিয়ে কি পরিমাণ পানিকে তিনি এই জমিনের ভিতরে ঢেলেছেন।
মাথা থেকে রক্ত ঝরিয়েছেন, থেকে আল্লাহর পয়গম্বর চোখ দিয়ে কি পরিমাণ পানিকে এই জমিনের ভিতরে ঢেলেছেন।
এখনো সেই পয়গম্বর মদিনায় শুয়ে শুয়ে উম্মতি উম্মতি বলে কান্দে।
এখনো সেই পয়গম্বর মদিনায় শুয়ে শুয়ে উম্মতি উম্মতি বলে কান্দে।
কাল হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, যখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার আমার পয়গম্বরকে যখন কবর থেকে উঠাবেন, রওজা শরীফ থেকে যখন উঠাবেন, আল্লাহর পয়গম্বর ওঠার সঙ্গে সঙ্গে তিনি একবারও বলবেন না আমার সন্তান কই, একবারও বলবেন না আমার নাতি কই, একবারও বলবেন না আমার আত্মীয় স্বজন কই।
কাল হাসরের ময়দান যখন হয়ে যাবে, যখন হযরত জিবরাইল আলাইহিস সালাম আপনার আমার পয়গম্বরকে যখন কবর থেকে উঠাবেন, রওজা শরীফ থেকে যখন উঠাবেন, আল্লাহর পয়গম্বর উঠার সঙ্গে সঙ্গে বলবেন না আমার সন্তান কই, একবারও বলবেন না আমার নাতি কই, একবারও বলবেন না আমার আত্মীয় স্বজন কই।
আল্লাহর পয়গম্বর ওঠার সঙ্গে সঙ্গে বলতে থাকবেন, আমার উম্মত কই, আমার উম্মত কই।
আল্লাহর পয়গম্বর উঠার সঙ্গে সঙ্গে বলতে থাকবেন, আমার উম্মত কই, আমার উম্মত কই।
সেই উম্মত উম্মত বলে বলে যেই পয়গম্বর কান্না করেছেন, সেই পয়গম্বর হিলফুল ফুজুল নামে সংগঠন এই জমিনের ভিতরে প্রতিষ্ঠা করে গেছেন।
সেই উম্মত উম্মত বলে বলে যেই পয়গম্বর কান্না করেছেন, সেই পয়গম্বর হিলফুল সংগঠন এই জমিনের ভিতরে প্রতিষ্ঠা করে গেছেন।
সেই হিলফুল ফুজুল সংগঠনের একটি নমুনা হচ্ছে নূরে মাদিনা মানব কল্যাণ সংস্থা।
সেই হিলফুল সংগঠনের একটি নমুনা হচ্ছে নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা।
সেই সংস্থার ধারাবাহিকতায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই আলেমদের মাঝে এই সংগঠনটিকে তৈরি করে মানুষদেরকে হেদায়েতের পথে ডাকার জন্য, মানুষদেরকে জুলুম অত্যাচার থেকে বিরত রেখে ভালোর পথে ডাকতেছেন।
সেই সংস্থার ধারাবাহিকতায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই আলেমদের মাঝে এই সংগঠনটিকে তৈরি করে মানুষদেরকে হেদায়েতের পথে ডাকার জন্য, মানুষদেরকে জুলুম অত্যাচার থেকে বিরত রেখে ভালোর পথে ডাকতেছেন।
গরিব অসহায়দের মাঝে এই নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা দাঁড়াচ্ছে।
গরিব অসহায়দের মাঝে এই নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা দাঁড়াচ্ছে।
সম্মানিত সুধী, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর যেই সমস্ত সংগঠনের কাজ করেছেন, আমার আপনার পয়গম্বর এই সংগঠনের ভিতরে নিজের জীবনটাকে শেষ পর্যন্ত বিলিয়ে দিতে চিন্তা করেন নাই।
সম্মানিত সুধী, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর যেই সমস্ত সংগঠনের কাজ করেছেন, আমার আপনার পয়গম্বর এই সংগঠনের ভিতরে নিজের জীবনটাকে শেষ পর্যন্ত বিলিয়ে দিতে চিন্তা করেন নাই।
সেই সংগঠনের ধারাবাহিকতায় এই নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা ওলামা একরাম প্রতিষ্ঠা করেছেন, চালাচ্ছেন।
সেই সংগঠনের ধারাবাহিকতায় এই নূরে মদিনা মানব কল্যাণ ওলামা একরাম প্রতিষ্ঠা করেছেন, চালাচ্ছেন।
আমরা কি সেই সংস্থার সঙ্গে থাকবো কিনা?
আমরা কি সেই সংস্থার সঙ্গে থাকবো
ইনশাআল্লাহ বলেন, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। এই সংস্থা যদি মানুষের মানুষদেরকে জুলুম থেকে বের করে, অত্যাচার থেকে বের করে, দ্বীনের পথে ডাকে, কোরআনের পথে ডাকে, ইসলামের পথে ডাকে, আপনারা কি এই সংস্থার পক্ষে থাকবেন না বিপক্ষে? ইনশাআল্লাহ এই জমিনে ইসলাম কায়েম হবে, কোরআনি আইন প্রতিষ্ঠিত হবে। সেই দিন পর্যন্ত নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা ইসলামের পক্ষে কথা বলা যাবে, কোরআনের পক্ষে কথা বলা যাবে, গরিব অসহায় দুঃখীদের পাশে থাকবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আপনাদের মসজিদের সম্মানিত ইমাম ও খতিব আমাদের ওস্তাদ মুহতারাম নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা বাংলাদেশের সম্মানিত চেয়ারম্যান মুফতি রিয়াজুল ইসলাম মাজহারি সাহেব এবং আমাদের মহাসচিব হযরত মাওলানা মুফতি এস মুফতি মুজাম্মেল হক হাবিব সাহেব এবং আমাদের সিনিয়র সহসভাপতি এস এম দিন ইসলাম সাহেব সহ সমস্ত সদস্যবৃন্দ নিজের জীবনটাকে বিলিয়ে দিয়েছেন এই সংস্থার জন্য। আপনারা জানেন কিছুদিন পূর্বে ফেনীতে ভয়াবহ বন্যা হয়েছে, আমরা এই সংস্থার পক্ষ থেকে ফেনীতে মানুষের জন্য ত্রাণ নিয়ে গেছি এবং বিভিন্ন স্থানে এখন শীতের মৌসুম চলতেছে, আমাদের শীতের বস্ত্র পর্যন্ত আমরা বিলাচ্ছি আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আপনারা এই সংগঠনের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করেন, বলেন আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাম।